আসসালামু আলাইকুম। BiyeSadi.com থেকে আমি মোসাম্মদ রুমি আক্তার আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু আপডেট প্রোফাইল নিয়ে আলোচনা করতে। কেমন আছেন আপনারা সবাই এবং কে এবং কোথা থেকে আমাদের লাইভটি আজকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। হ্যাঁ, আমরা আজকে আপনাদের সাথে কিছু পাত্রের প্রোফাইল নিয়ে কথা বলবো। এতক্ষণে হয়তোবা আপনারা আমাদের আলোচ্য বিষয়টি দেখেছেন। তাই আজকে যেহেতু আমরা কিছু ডিভোর্সি পাত্রের প্রোফাইল নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সো মাস্ট বি প্রত্যেকটি প্রোফাইল খুবই ইম্পর্ট্যান্ট প্রোফাইল। তাই এই প্রোফাইলগুলো যেন কেউ মিস না করে যান, দ্রুত আমাদের সাথে জয়েন হয়ে যান। এবং যে এবং যারা যাদের পরিবারে এমন কেউ আছে যে নিজের জন্য অথবা অন্যের জন্য ফ্যামিলিতে ভাই বোন নিজের রিলেটিভসে, সেটা যে কোনো এজেরই হতে পারে, যদি ডিভোর্স, আনম্যারিড, উইডো বা এরকম কোনো প্রোফাইল আপনারা চাচ্ছেন বা নিজেদের জন্য কথা বলতে সংযত হচ্ছেন না, দ্বিধাবোধ করছেন যে নিজের বিষয়টা নিয়ে কিভাবে কথা বলবো, আপনাদের জন্য বলছি, যদি এরকম দ্বিধাবোধ আপনাদের মধ্যে থেকে থাকে তাহলে আমাদের সাথে ইজিলি আপনি শেয়ার করতে পারেন। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যায়। আলহামদুলিল্লাহ, আমরা 84-রও বেশি প্রফেশনের প্রোফাইল নিয়ে কাজ করি, কারণ আমাদের কাছে কোনো দায়িত্ব আসলে আমরা আমাদের দক্ষ এবং অভিজ্ঞ টিম নিয়ে 24 আওয়ার্স অ্যাক্টিভ থেকে চেষ্টা করি যত দ্রুত সম্ভব কাজটি সম্পূর্ণ করা যায়। আচ্ছা, ধন্যবাদ, অনেকেই জয়েন হয়ে গেছেন আমাদের সাথে। তাহলে চলেন আমরা আমাদের প্রোফাইলগুলোতে চলে যাই। আমাদের আজকের প্রথম প্রোফাইলটি হচ্ছে একজন ডিভোর্স পাত্রের। পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে টাঙ্গাইল জেলা, পাত্ররা ঢাকা সাভারে ওয়েল সেটেল। পাত্ররা দুই ভাই, পাত্র একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। পাত্র উত্তরাতে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত আছেন। পাত্রের বাবা একটি প্রাইভেট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত আছেন এবং পাত্রের মা হচ্ছেন একজন হাউসওয়াইফ। তো এই পাত্রের বয়স হচ্ছে 30 এবং ওনার হাইটটা হচ্ছে 5 ফিট 11 ইঞ্চ।
এই পাত্র দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক শান্ত স্বভাবের এবং অনেক মার্জিত, শিক্ষিত পরিবারের একটি, এবং উনি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করেন। তো ওনার রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলাদেশের 64 জেলাভিত্তিক শিক্ষিত পরিবারের একটি সুশ্রী পাত্রী সে চাচ্ছে। তার যদি ডিভোর্স হয়ে থাকে, এক্স্যাক্টলি কোনো রিজন থাকে, এবং এমনও যদি কেউ থেকে থাকেন যারা আনম্যারিড আছেন বা একটু এজ হয়েছে, লাইক ছেলের বয়স যেহেতু 30, সেই অনুযায়ী যদি চান যে এরকম একটি ছেলে আমরা চাচ্ছি, তো শর্ট ডিভোর্স এটা আমাদের কাছে কোনো ফ্যাক্ট নয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। কারণ নিতান্তই এই পাত্রের ফ্যামিলিটা খুবই ভালো। আর হ্যাঁ, আমাদের সার্ভিস সম্পর্কে যদি আরও কোনো তথ্য আপনাদেরকে জানতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজ BiyeShadi.com বিডিতে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিস অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর 3 নম্বর সেক্টর এবি সুপার মার্কেট লিফটে লেভেল 3-তে। আপনি এবং আপনার আশেপাশের রিলেটিভসের মধ্যে যদি কারো প্রয়োজন হয়, লাইক সে উইডো হোক, ডিভোর্স হোক, আনম্যারিড হোক, দেশে হোক অথবা দেশের বাহিরে হোক, আমরা কিন্তু যথারীতি চেষ্টা করি বাংলাদেশের 64 জেলা ভিত্তিক কাজ করার জন্য। তো আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এই জায়গায় আজকে পৌঁছাতে পারতাম না। অবশ্যই আপনাদের সাপোর্ট আছে বিদায় আলহামদুলিল্লাহ আমরা এখনো পর্যন্ত এই জায়গায় আছি। তো আমাদের এখানে প্রতি মাসে আলহামদুলিল্লাহ অনেক বিয়ে হচ্ছে। সো আপনাদের যদি এরকমটা প্রয়োজন হয় যে আমি আমার জন্য বা রিলেটিভস ভাই বোনের জন্য এরকমটা খুঁজছি পাত্র বা পাত্রী, নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, অনেক কথা বলেছি, চলেন আমরা আমাদের পরবর্তী প্রোফাইলে চলে যাই। আমাদের পরবর্তী প্রোফাইলটিও হচ্ছে একজন ডিভোর্সি পাত্রের। এই পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিলেট জেলা, সিলেট হবিগঞ্জ ওনাদের নিজস্ব বাড়ি আছে, প্লাস উত্তরা 5 নম্বর সেক্টরও ছেলেদের নিজস্ব বাড়ি আছে। ছেলে একটি প্রাইভেট কোম্পানিতে ক্যাপিটাল মার্কেটিং হিসেবে আছেন, মার্কেটিং ক্যাপিটাল হেড হিসেবে আছেন উনি। ওনার বাবা একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, ওনার মা হচ্ছেন একজন হাউসওয়াইফ। এই পাত্ররা এক ভাই এক বোন। পাত্রের বোন অস্ট্রেলিয়ায় ওয়েল সেটেলড। এই পাত্রর বয়স হচ্ছে 35 বছর। পাত্রের উচ্চতা হচ্ছে 5 ফিট 8 ইঞ্চ।
এই পাত্র কিন্তু শর্ট ডিভোর্স, ওনার কিন্তু কোনো বেবি নেই। সো ওনার রেজিগনেশনই হচ্ছে, রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলাদেশের 64 জেলাভিত্তিক, যদি সেটা মেয়ের যদি সিলেটে হোম ডিস্ট্রিক্ট হয় সেক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হবে, যেহেতু পাত্রের নিজস্ব হোম ডিস্ট্রিক্ট জেলা হচ্ছে সিলেটে। সো সিলেটে যারা আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, বাংলাদেশের 64 জেলাভিত্তিক ঢাকায় ওয়েল সেটেলও যদি কেউ থেকে থাকে, এমন একটি মার্জিত পাত্র যারা খুঁজছেন ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আচ্ছা, একজন কমেন্ট করেছে যে পাত্র বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছেন, বুঝিয়ে বলুন। আমাদের যতটুকু ডিটেলস দেওয়ারই হয়েছে আমরা দিয়েছি, বাট এই প্রোফাইলগুলো নিয়ে যদি আপনাদের আরও কোনো কিছু তথ্য জানতে হয় সেক্ষেত্রে ক্যাপশনে দেওয়া আছে নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং তাদের সম্পর্কে আরও অনেক তথ্য পাবেন। আরও এরকম অনেক প্রোফাইল পেতে হলে, প্রোফাইল সম্পর্কে ধারণা নিতে হলে আমাদের সাথে অবশ্যই জয়েন হতে হবে এবং আমাদের পেজটা ভিজিট করতে হবে। আচ্ছা, চলেন আমরা আমাদের পরবর্তী অর্থাৎ সর্বশেষ প্রোফাইলটিতে চলে যাই। আমাদের সর্বশেষ প্রোফাইলটিও হচ্ছে একজন ডিভোর্সি পাত্রের। এই পাত্র একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ঢাকা মিরপুর ডিওএইচএসে ওয়েল সেটেল, বাবাও একজন চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, রিটায়ার্ড প্রাপ্ত। এই পাত্রের মা হচ্ছেন একজন হাউসওয়াইফ, পাত্র বাবা মার একমাত্র সন্তান। এই পাত্রের শর্ট ডিভোর্স, ওনার ম্যারিটাল অর্থাৎ বৈবাহিক সময় ছিল সম্ভবত 1 মাসের মতো। তো পারিবারিক সামঞ্জস্য ম্যাচিং না হওয়ার কারণেই ডিভোর্সটা হয়েছিল। এক্স্যাক্টলি তো ডিভোর্সেরই থাকে না, সেক্ষেত্রে দেখা যায় প্রত্যেকটা মানুষই আমরা যারা আছি আমাদের লাইফে ইচ্ছা করে ডিভোর্স নামটা আনি না, তো অবশ্যই রিজন আছে। তো এর সম্পর্কেও তথ্য জানতে হলে ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, পাত্রের বয়স কিন্তু 32 বছর এবং পাত্রের উচ্চতা হচ্ছে 5 ফিট 7 ইঞ্চ। এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্র একজন নামাজি ভদ্র পরিবারের একটি মেয়ে চাচ্ছেন। যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকে ফার্স্ট প্রায়োরিটি দেয়া হবে, আর যদি ঢাকায় ওয়েল সেটেল হয়ে থাকে সেক্ষেত্রে তো কোনো কথা নেই, ওনারা দেখবেন। আর 64 জেলাভিত্তিক যারা আছেন তাদের জন্যও বলছি, এই তিনটি যে তিনটি প্রোফাইল আমি বলেছি আজকে, এই তিনটি প্রোফাইলে কিন্তু ওরা নির্দিষ্ট জেলাভিত্তিক বলেনি, তাই আপনারা কিন্তু এই প্রোফাইলগুলো সম্পর্কে জানতে পারেন এবং তাদের কাছে প্রস্তাবও দিতে পারেন। তাই আরও তথ্য জানতে হলে এই তিনটি প্রোফাইলে যে এবং যারা ইন্টারেস্টেড থাকবেন অবশ্যই কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজ BiyeShadi.com বিডিতে যোগাযোগ করবেন। আবারও ধন্যবাদ সবাইকে, অনেকেই জয়েন হয়ে গেছেন আমাদের সাথে। আশা করব নেক্সট দিন নতুন প্রোফাইলে যখন আমি আলোচনা করব আপনাদের সবাইকে পুনরায় পাবো।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দিনে চলে আসব নতুন আরও কিছু প্রোফাইল নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে।